প্রতিটা মেয়েরাই সংসার সাজাতে অনেক বেশি পছন্দ করি। সংসার মানেই শান্তির জায়গা, আর সেই সংসারের প্রতিটা কর্নার সুন্দর করে সাজিয়ে সংসার গুছিয়ে রাখতে আমরা বেশ পছন্দ করি। হোক সেটা টিনের ঘর বা দালান ঘর, আমরা প্রতিটা মেয়েই চাই আমাদের সংসারটা সুন্দরভাবে সাজানো থাকবে। আর সেই সাজানোর জন্য আমরা কত কিছুই না করি, তাই না? কত কেনাকাটা, কত কিছু। আর আজকে যদি বলি, তোমরা কেনাকাটা ছাড়া বাসায় বসে অনেক সুন্দরভাবে এইরকমের
প্লান্ট হোল্ডার বানাতে পারবে, আর সেগুলো ঘরের কর্নারে বারান্দায় রেখে দিবা, গাছ সহ অনেক বেশি সুন্দর লাগবে। আর এই প্লান্ট হোল্ডারগুলো কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়।
লাস্ট আমার ভিডিওটা দেখে তোমরা আমাকে অনেকেই ইনবক্স করছো, আপু প্লিজ একটা প্লান্ট হোল্ডার বানিয়ে দেখাও, তুমি তো চুড়ির হোল্ডার বানালে, এবার একটা প্লান্ট হোল্ডার বানিয়ে দেখাও, আর খুব সহজভাবে। তাই ভাবলাম তোমরা যেহেতু এত রিকোয়েস্ট করছো আর তোমরাও আমার মতো ঘর সাজাতে অনেক পছন্দ করো, তাই তোমাদের জন্য তো এটা করতেই হয়। তাই নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা।
আজকে তোমাদের নতুনভাবে একটা প্লান্ট হোল্ডার বানিয়ে দেখাবো। আমরা যারা ছোটবেলায় নানু বাড়ি দাদা বাড়িতে বেড়াতে গিয়েছি তারা কিন্তু এই জিনিসটা অনেক দেখেছি, সেই রকমভাবেই বানানোর চেষ্টাটা করছি, মানে একটু গ্রামের ভাইবটা ধরে রাখার জন্য। আজকে যে প্লান্ট হোল্ডারটা বানাবো সেটাকে গ্রামের ভাষায় বলে সিকা। সিকায় আগে আমরা নানুকে দাদুকে দেখছি এরকম করে থালাবাটি রেখে দিত সুন্দরভাবে ঝুলিয়ে।
আর যেহেতু আমরাও বারান্দায় সুন্দরভাবে গাছ ঝুলিয়ে রাখতে অনেক পছন্দ করি, সেই জন্য প্লান্ট হোল্ডার দরকার। তো ওই আইডিয়াটা কাজে লাগিয়ে আজকে আমি তোমাদের জন্য এরকম একটা প্লান্ট হোল্ডার বানাচ্ছি।
আচ্ছা, বানাতে তো আসি, তোমরা একটু কমেন্ট করে জানাও তো তোমরা সিকাটা কে কে চেনো। তোমরা গ্রামে ছোটোবেলায় যারা গিয়েছো তারা অবশ্যই চিনবা, এই প্রজন্মের বাচ্চারা তো সিকা চিনবে না। তো আমার বাচ্চাদেরকে দেখানোর জন্য আর তোমাদেরকে সেই কথাটা মনে করানোর জন্য সেটা আবারও বানাচ্ছি। আর এটার প্রসেসিংটা কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের বুঝাচ্ছি। এখানে আমি আটটা আটটা করে সুতা নিয়েছি, মানে মোট ষোলোটা হবে। তো আটটার মাঝখান থেকে এরকম করে আমি ফিতা দিয়ে বা দড়ি দিয়ে বেঁধে নেব। তার আগে ওই যে গিটগুলো দিয়েছি বা নটগুলো দিয়েছি ওটা কিভাবে দিয়েছি সেটা আমি মুখে বলার থেকে তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবা।